আসসালামু আলাইকুম। বিশ্বে উন্নয়নশীল উন্নত সব দেশেই সবচেয়ে যোগ্য অর্থনীতিবিদকে কেন্দ্রীয় ব্যাংকের প্রধান করা হয়, কারণ কেন্দ্রীয় ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংকের প্রধানের পলিসির দ্বারাই দেশের অর্থনৈতিক কার্যক্রম পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়। অনেক দেশ দেশে না পেয়ে নির্বাসিত প্রবাসী যোগ্য অর্থনীতিবিদকে দেশে এনে কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব দিয়ে অর্থনৈতিক সংকট উত্তরণের চেষ্টা করেছে। যেমন রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্কের এরদোগান সর্বশেষ দফা নির্বাচনে বিজয়ী হয়ে অর্থনৈতিক সংকট মোকাবেলায় নির্বাসিত এক কুর্দিশ অর্থনীতিবিদকে দেশে এনে কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব দিয়েছেন। কুর্দিদের সাথে এরদোগানের সম্পর্ক ভালো না হলেও এরদোগান দেশের স্বার্থেই এই কুর্দিশ অর্থনীতিবিদকে এই কাজের জন্য সবচেয়ে যোগ্য মনে করেছেন। পাকিস্তানের ইমরান খান ক্ষমতায় এসেই পাকিস্তানকে দেউলিয়াত্ব থেকে রক্ষার জন্য নির্বাসিত এক পাকিস্তানি কাদিয়ানি অর্থনীতিবিদকে কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব দিতে চেষ্টা করেছিলেন। ওই ব্যক্তি যুক্তরাষ্ট্রের একটি নামী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক ছিলেন, কিন্তু ওই ব্যক্তি কাদিয়ানি সম্প্রদায়ভুক্ত হওয়ায় মৌলবাদীদের তোপের মুখে তিনি পিছু হটেন। ইমরান সফল হতে পারেননি, কারণ পাকিস্তানে কাদিয়ানিদের অমুসলমান হিসেবে গণ্য করে নির্যাতন করা হয়। বিগত স্বৈরাচারী সরকারের আমলে অন্যান্য সব সেক্টরের মতো বাংলাদেশ ব্যাংকের প্রধান পদও দলীয়করণ করা হয়। মেধা, দক্ষতা, যোগ্যতা বিবেচনা না করে দলীয় আনুগত্যের ভিত্তিতে বাংলাদেশ ব্যাংকের প্রধানকে নিয়োগ দেওয়া হতো, যাতে এস আলম, সালমান এফ রহমানকে সামনে রেখে শাসক গোষ্ঠী ঋণের নামে ব্যাংক লুট ও অর্থ পাচার করতে পারে। এইভাবে কেন্দ্রীয় ব্যাংকের প্রধানের সহযোগিতায় এস আলম, সালমান এফ রহমান সহ আরও কয়েকজন লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। বিগত স্বৈরাচারী সরকার দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে পালিয়ে যায়। এই সংকটকালীন মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েই দেশের অন্যতম যোগ্য অর্থনীতিবিদকে কেন্দ্রীয় ব্যাংকের তথা বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব দেয়। আহসান এইচ মনসুর বর্তমানে বাংলাদেশ ব্যাংকের তথা কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। আহসান এইচ মনসুরের স্বচ্ছতা ও ক্লিন ইমেজের জন্য অনেক আগে থেকে দেশে সুপরিচিত। ওনার যোগ্যতা ও দক্ষতা প্রমাণিত। উনি দায়িত্ব নিয়েই মাত্র এক মাসে দেশের ব্যাংকিং সেক্টরে আমূল পরিবর্তন করেছেন। এখন আর কেউ ভুয়ো প্রকল্প তৈরি করে ব্যাংক থেকে শত শত কোটি টাকা ঋণ নিতে পারে না। ঋণের নামে ব্যাংক লুট উনি বন্ধ করেছেন। বিদেশে অর্থ পাচার পুরোপুরি বন্ধ করেছেন। কেউ বিভিন্ন কৌশলে বিদেশে অর্থ পাচার করতে পারে না। উনি দেশের অর্থনীতিতে গতি সঞ্চার করেছেন। এখন ব্যাংকের উপর সাধারণ মানুষের আস্থা ফিরে এসেছে। মাত্র এক মাসে অর্থনীতিতে উনি ওনার এই সাফল্যগুলি চোখে পড়ার মতো। ঋণের নামে ব্যাংক লুট পুরোপুরি বন্ধ করেছেন, বিদেশে অর্থ পাচার বন্ধ করেছেন। আহসান এইচ মনসুর সাহেবকে এজন্য অশেষ ধন্যবাদ। এখন এস আলম মানে প্রমাণ সহ শীর্ষ কয়েকজন ঋণ খেলাপি অর্থ পাচারকারীদের সম্পদ জব্দ করে ওনাদের লুট করা অর্থ আদায় করা যাবে বলে আশা করা যায়। সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ বিনিয়োগকারী হিসেবে বিবেচিত ওয়ারেন বাফেটের একটা বিখ্যাত বাণী হলো, ঠিক জায়গায় ঠিক ব্যক্তিকে নিয়োগ করা হলে তাকে কাজের কথা বলে দিতে হয় না। আহসান এইচ মনসুর সাহেবের মাত্র এক মাসের কার্যকলাপে তাই প্রমাণিত হয়। আহসান এইচ মনসুর সাহেবকে অশেষ ধন্যবাদ। এই চ্যানেলটি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন।